সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে চলে আসছি আরিফুলের খামার নিয়ে। হয়তো কিছু ছাগল কালেকশন করছে, তো সে অসুস্থতার কারণে তো ছাগলগুলো দেখাচ্ছি। কেউ যদি নিতে চান যোগাযোগ করবেন। তো এগুলো হচ্ছে 6-7 মাসের বাচ্চা ছাগল। কেউ যদি নিতে চান তার সঙ্গে যোগাযোগ করবেন। তার ফোন নাম্বারটা দিচ্ছি। তার ফোন নাম্বার হচ্ছে 01307357640। এই নাম্বারে তার সাথে যোগাযোগ করবেন। এই নাম্বারে তার ইমো আছে। দরদামটা তার সঙ্গে করবেন। এখানে যে তিনটা ছাগল দেখছেন, এই তিনটা কেউ যদি এক লটে নেন 40,000 দাম চাচ্ছে। আর হয়তো ফোন আলাপে কিছু কম করতে পারবে। আর কেউ যদি কেটে নেন, এগুলো আর কেটে একটু প্রাইসটা বেশি, হয়তো 13,000 করে চাচ্ছে। ফোন আলাপেও কিছু কমাবে, কারণ কেটের ক্ষেত্রে একটু দামটা বেশি হয়। এগুলা হচ্ছে তো তার ক্রস, হয়তো অনেক ছাগলের পার্সেন্টের কম বেশি দামে কম বাড়া হয়। দেখেন এগুলো একটু পার্সেন্টটা কম আছে, কানটাও ছোট আছে। মিয়াতি তোতার ক্রস, এটা কালারটাও ভালো আছে। তার পাশাপাশি এই যে এখানে দেখছেন, এটাও তোতার ক্রস। তবে এই কালার, এই বাচ্চাটা সবচাইতে বেস্ট, কালারটা অনেক সুন্দর, ভালো মানের, কালারটাও অনেক সুন্দর দেখেন। তো এই বাচ্চাটা হিটে আসছিল, ধরা হয় নাই, কারণ অনেকজন খামারদার আছে ছোট বাচ্চা হিটে দেয় না, পরবর্তীতে একটা দুইটা মিস্টেক করে বড় করার পরে হিটে দেয়, এ কারণে পাঠা দেখায়নি। কেউ যদি নিতে চান নিতে পারেন। কেটের ক্ষেত্রে 13,000, হয়তো ফোন আলাপে কিছু কমাইতে পারে। তার পাশাপাশি যে এখানে দেখছেন আরেকটা আছে। তো যারা খামার করবেন সব সময় দেখে শুনে বুঝে শুনে ছাগল কিনবেন। তার পাশাপাশি এখানে আরেকটা আছে শিরোহী, এটা বাচ্চা ছিল কিন্তু এখন এটা কেটে বিক্রি করা হবে। তো দুধের বাটটাও দেখেন অনেক সময়। তবে একটা কথা আমি বারবার বলি সব সময়, যারা হাটে ছাগল কিনেন খামারের জন্য, কারণ অনেক সময় অনেক দুধের বাট নষ্ট থাকে, সবসময় দুধের বাটটা আপনারা চেক করে কিনবেন। তো দেখেন অনেক সুন্দর দুধের বাটটা আছে, অনেকটা নষ্ট থাকে। হাটে এগুলো দেখে শুনে কিনবেন। পানি খানো ছাগল উঠে, অনেকজন গাভিন বলে বিক্রি করে। তো এটা প্রাইস চাচ্ছে 13,000। তো ফোন আলাপের দরদামটা আপনারা করে নেবেন তার সঙ্গে।
আর তার পাশাপাশি এই ছাগলটা আছে হরিয়ানা ক্রস, কিন্তু এটা বিক্রি হয়ে গেছে। এটা আর হয়তো এমনিতে দেখাচ্ছি আমি, দামটা বলছি না। এটার সাথে মা ছিল, মা বাচ্চা সহ বিক্রি হয়ে গেছে। তো আজকে এ পর্যন্তই।